বিথি চলো।
এই তোর এত বড় সাহস, তুই আমাকে হুকুম দাস? তোর তো সাত কপালের ভাগ্য যে তোকে এই জায়গায় ঘুরতে নিয়ে আসছি। তুই তো একটা টাকাও ইনকাম করতে পারিস না। আমি মহিলা মানুষ হয়ে, তোর বউ হয়ে আমি টাকা ইনকাম করি, আর তুই তুই শুধু ঘরে বসে বসে খাস, একটা পয়সাও ইনকাম করতে পারিস না। এই তুই কি আমাকে এই জায়গায় ঘুরতে নিয়ে এসেছিস নাকি আমার ফ্যামিলির সঙ্গে তোকে এই জায়গায় ঘুরতে নিয়ে এসেছি?
বিথি, একদম ঠিক কাজ করছস। এই ছেলে, তোমার কি করে সাহস হয় আমার মেয়েকে হুকুম করতে? তুমি তো আমার মেয়ের ঘরে বসে বসে খাও, আমার মেয়ে ইনকাম করে সেই টাকায় চলো তুমি, আবার আমার মেয়ের ইনকামের টাকায় ঘুরতে এসে আমার মেয়েকে হুকুম করছো। তোমার ইচ্ছা হয় তুমি যাও, আমার মেয়ে এখানে এনজয় করতে এসেছে, এখানেই বসে থাকবে। তুই কি না আমার মেয়েকে হুকুম করছিস? আর তাছাড়া আমার মেয়ে কোথায় যাবে? হ্যাঁ,
হ্যাঁ, আসলে আম্মা আপনি ভুল বুঝছেন, হয়েছে কি পার্কের মালিক।
এই চুপ! পার্কের মালিক কি? হ্যাঁ, পার্কের মালিক আমাদেরকে এখান থেকে যেতে বলেছে নাকি পার্কের মালিক এই জায়গায় আসবে? শোন, এই ফকিন্নির বাচ্চা, আমরা না এখানে টাকা দিয়ে এসেছি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকবো। আর তার থেকে বড় কথা হলো, তোর মতো ফকিন্নির বাচ্চার কথা শুনে কি আমরা এখান থেকে চলে যাব? যদি মালিক এসে আমাদেরকে এখানে বলতো যে ম্যাম এখান থেকে চলে যেতে হবে, তাহলে আমরা ভেবেচিন্তে দেখতাম।
না বিথি, তুমি আমার কথাটা শোনো।
এই চুপ, আর একটাও কথা বলবি না। তোকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বলছি না? তোকে কি কথা বলার সুযোগ দিব? তুই তো কোনো কথা বলার যোগ্যতাই নেই রে তোর। এই তুই আমার সাথে কি কথা বলবি? তোকে যে জায়গায় নিয়ে আসছে এটা তো তোর সাত কপালের ভাগ্য। আমার ভুল হয়েছে তোকে এই জায়গায় আনাতে। আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দরভাবে ঘুরে যেতে পারতাম, তোর মতো ফকিনের বাচ্চাকে যে কেন নিয়ে আসলাম? আমার না ভুল হয়েছে, তোর মতো ফকিনের বাচ্চাকে আমাদের সাথে ঘুরতে নিয়ে এসেছি। আমি আমার ফ্যামিলির মানুষজন নিয়ে এসে ঘুরে গেলে কতটাই না ভালো হতো।
আচ্ছা বিথি, তুমি একটা কথাটা বোঝার চেষ্টা করো।
চুপ, তোকে চুপ থাকতে বলছি না? এই আমি তোর কি কথা বোঝার চেষ্টা করবো রে? তোর মতো ছেলের সাথে বিয়ে বসে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। ফকিনের বাচ্চা কোথাকার! এই তোকে না আমি তালাক দিয়ে দিব, বুঝতে পারছিস? তোর সাথে আমি আর সংসার করবো না।
সে অনেকক্ষণ যাবৎ বক বক করে যাচ্ছ, তুমি যখন তখন আমাকে অপমান করো, আমার গায়ে হাত তুলো। এই তুমি কি ভেবেছো তোমার এই অপমান আর গায়ে হাত তোলা আমি কি সহ্য করে যাব? আরে এই পার্কের মালিক হচ্ছে আমার বন্ধু, ওর সাথে আমার দেখা হয়ে যায়, তখন ও আমাকে একটা চাকরির অফার করে ম্যানেজারের পোস্টে। আর যখন আমি বলি যে না আমার এখানে ফ্যামিলি এসেছে, ও তখন বলে যে তাদেরকে তুমি ডাকো, আর তার জন্যই আমি তোমাদেরকে এখানে ডাকতে এসেছি। আর তুমি কি না না জেনে না শুনে আমাকে অপমান করে যাচ্ছ, যা তা করে যাচ্ছ, আমার গায়ে হাত তুলছো।
কি কইলা জামাই বাবাজি? এই পার্কের মালিক তোমার বন্ধু আর ম্যানেজার পোস্টে তোমার চাকরি হয়ে গেছে। আরে বাপরে, খুব খুশি সংবাদ, আমি খুব খুশি হয়েছি। এই বিথি, আজকের পরে থেকে তুই যে জামাই বাবাজি ডিভোর্সের কথা কইলি, এটা কিন্তু আর কোনোদিন কবি না। জামাই বাবাজি চলো তোমার বাসায় নিয়ে আজকে পোলা মাংস রান্না খাও।
আর চুপ করুন, এই আপনি যত নষ্টের মূল। আরে আপনার জন্য আপনার মেয়ে আজকে আমার সাথে দুর্ব্যবহার করার সাহস পায়। আপনি তো একজন লোভী, আর যেই কিনা শুনেছেন আমি একটি চাকরি পেয়েছি, সেই থেকে আমি জামাই বাবাজি হয়ে গেলাম, পোলাও মাংস খাওয়াবেন আমাকে। আরে কি বললেন, আপনার মেয়ে আমাকে ডিভোর্স লেটার যাতে না পাঠায়? আরে আপনার মেয়ে আমাকে ডিভোর্স লেটার কি পাঠাবে? আমিই পাঠিয়ে দেবো আপনার মেয়েকে ডিভোর্স লেটার। আর শুনে রাখুন, আমি আর আপনার মেয়ের সাথে সংসার করতে চাই না। যে কিনা নিজের স্বামীকে ভালোবাসতে জানে না, সম্মান করতে জানে না, তাকে নিয়ে কি সংসার করবো আমি?
সাইম প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলে।
চুপ করো, তোমার আর একটা কথা শুনতে চাই না। যে কিনা স্বামীকে ভালোবাসতে জানে না, অসম্মান করে দেয়, দিনের পর দিন তাকে হেনস্থা করে, তার সাথে আমি আর সংসার করতে চাই না। বুঝতে পেরেছো? শুনে রাখো, তুমি তোমার ডিভোর্স লেটারটা সময় মতো পেয়ে যাবে।
সাইম, এটা কি হলো আমার সাথে? এই সব কিছু নষ্টের মূল মা তুমি। আজকে তোমার জন্য আমি আমার স্বামীকে হারালাম, আজকে তোমার জন্য আমার স্বামী আমাকে এতগুলো কথা শোনাইলো। তুমি সব সময় বলতে যে তোর স্বামীকে সব সময় টাইট দিয়ে রাখবি যাতে অন্য মেয়েদের দিকে নজর না দেয়, আর ও তো টাকা ইনকাম করে না, বসে বসে খায়, সব সময় কথা শোনাবি। আমি তোমার বুদ্ধিমতো ওর সাথে খারাপ ব্যবহার করছি, আর আজকে আজকে ও আমাকে ছেড়ে চলে গেল।
হাই, তুই এটা কি কইতাছস? হ্যাঁ, আমি তো তোর ভালোর জন্যই কইছি।
চুপ করো, আমার ভালো তোমার আর কোনো করার দরকার নাই, ওকে? ভালো থাকো তোমরা। সাইম!
আয় বিথি, খাড়া।